যুক্তরাষ্ট্রের 3টি ও ক্যারিবিয়ান অঞ্চলের 6টি মাঠে হবে এবারের টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো। যুক্তরাষ্ট্রের 3টি মাঠে হবে মোট 16টি ম্যাচ। এর মধ্যে আছে ভারত পাকিস্তানের লড়াই। এখানে বাংলাদেশেও গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ খেলবে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ক্যারিবিয়ান অঞ্চলের 6টি আলাদা দেশে বাকি 41টি ম্যাচ হবে। এর মধ্যে সেমিফাইনাল, ফাইনাল সহ প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো ও গায়ানায় হবে দুটি সেমিফাইনাল। 29 জুন ফাইনাল হবে বার্বাডোজে। এবারের বিশ্বকাপের ম্যাচগুলোতে টাই হলেই অনুষ্ঠিত হবে সুপার ওভার। সুপার ওভারেও যদি টাই হয়, খেলার ফল আসার আগ অবধি সুপার ওভার চলতেই থাকবে। এবার ফাইনাল ও সেমিফাইনালের প্রথম ম্যাচে রিজার্ভ ডে রাখা হচ্ছে। 26 জুন প্রথম সেমিফাইনালের জন্য নির্দিষ্ট সময়ের বাইরেও আরও 1 ঘন্টা থাকছে, যেন ওই দিনই খেলা শেষ করা যায়। বৃষ্টির কারণে সেটি সম্ভব না হলে ম্যাচ রিজার্ভ ডেতে যাবে। 27 জুনের সেমিফাইনালে কোনো রিজার্ভ ডে নেই। তবে খেলার সময়ের 4 ঘন্টার বাইরে ম্যাচ আয়োজনের জন্য আরও 4 ঘন্টা অপেক্ষা করবেন আম্পায়াররা। ফাইনালের জন্য 30 জুন রাখা হয়েছে রিজার্ভ ডে হিসেবে। বাংলাদেশের বিশ্বকাপ শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। ডালাসের ওই ম্যাচটি হবে 8 জুন বাংলাদেশ সময় ভোর 6:30টায়। এরপর 10 জুন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লড়বে তারা। নিউ ইয়র্কের এই ম্যাচটি হবে রাত 8:30টায়। গ্রুপ পর্বে বাংলাদেশের তৃতীয় ম্যাচটি হবে 13 জুন সেন্ট ভিনসেন্টে, রাত 8:30টায় হবে এই ম্যাচ। 17 জুন গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। ওই দিন নেপালের বিপক্ষে সেন্ট ভিনসেন্টে ভোর 5:30টায় মাঠে নামবে টাইগাররা।